দিয়েছিলে হারমোনিয়াম, বাবা তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম, তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম। বাবা সেই থেকে শুরু পড়াশোনায় আর গান গাওয়া, অখ্যাত গায়কের বিখ্যাত হতে চাওয়া। তোমার আদেশ ছিল বড় হতে হবে, পেতে হবে দাম, তাই তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম, তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম, তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম, তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম। বাবা সেই থেকে শুরু পড়াশোনায় আর গান গাওয়া, প্রখ্যাত গায়কের বিখ্যাত হতে চাওয়া। তোমার আদেশ ছিল বড় হতে হবে, পেতে হবে দাম, তাই তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম, তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম, তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম, তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম। বাবা সেই থেকে শুরু পড়াশোনা আর গান গাওয়া, প্রখ্যাত গায়কের বিখ্যাত হতে চাওয়া। বাবা সেই থেকে শুরু পড়াশোনা আর গান গাওয়া, প্রখ্যাত গায়কের বিখ্যাত হতে চাওয়া। তোমার আদেশ ছিল বড় হতে হবে, পেতে হবে দাম, তাই তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম, তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম, তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম, তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম। জোছনা রাতে পাটি পাতায় রখো গান গাই আমি শুনে ভাই বোন, জোছনা রাতে পাটি পাতায় রখো গান গাই আমি শুনে ভাই বোন। অজস্র স্নেহ মায়া একদিকে তোমার আর মহিমা, হাত ভরা খাবার, সেই হারমোনিয়াম আজও আছে, প্রতিদিন মুছি আমি তার ডানে বায়ে। বাবা ধুলো বুঝি লেগে আছে তোমার গায়ে, বাবা তোমার গায়ে। আজ আমি দেশের যত বড় গায়ক, তুমি হচ্ছ বাবা নেপথ্য নায়ক, তোমার পায়ে তাই চিরদিন আমার সালাম।
গান শোনাতাম বাবা, গান শোনাতাম, সেই হারমোনিয়ামে গান শোনাতাম, গান শোনাতাম বাবা, গান শোনাতাম, সেই হারমোনিয়ামে গান শোনাতাম। ভোরের আজান শেষে পড়তে নামাজ, তুমি এক ঘরে মা এক ঘরে, নামাজ শেষে আমি করতাম রে নিয়ম করে প্রতিটি ভোরে সেই হারমোনিয়াম আজও আছে, প্রতিদিন মুছি আমি তা জানি ভাই, ভাবি ধুলো বুঝি লেগে আছে তোমার গায়ে বাবা, তোমার গায়ে। আজ আমি দেশের যত বড় গায়ক, তুমি উঠো বাবা রে নয়, তোমার পায়ে তাই চিরদিন আমার ছালা। গান শোনাতাম বাবা, গান শোনাতাম, সেই হারমোনিয়ামে গান শোনাতাম, গান শোনাতাম বাবা, গান শোনাতাম, সেই হারমোনিয়ামে গান শোনাতাম। আসসালামু আলাইকুম everybody.